আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনাদের স্বাগত ও শুভেচ্ছা। আশা করি ভালো আছেন। আমি বীর মুক্তিযোদ্ধা, ছাত্রলীগের সাবেক সভাপতি এবং বর্তমান বিএনপির চেয়ারপারসন এর উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমানের বিষয় নিয়ে কথা বলতে চাই। অ্যাডভোকেট ফজলুর রহমান মুক্তিযুদ্ধের পক্ষের একটি জোরালো কণ্ঠস্বর এবং বিএনপির মধ্যে যারা মুক্তিযুদ্ধের সমর্থক কিংবা মুক্তিযুদ্ধের পক্ষের লোক তারও অন্যতম কণ্ঠস্বর। যেমন সাবেক ছাত্রলীগের সাবেক সভাপতি হাবিবুর রহমান, তিনি এখন বিএনপি করছেন, তিনি মুক্তিযুদ্ধের পক্ষের কণ্ঠস্বর। এবং আরও একটি জোরালো কণ্ঠস্বর, নারী কণ্ঠস্বর ব্যারিস্টার রুমিন ফারহান। এই তিনজনই খানিকটা বিপজ্জনক জায়গায় আছেন বিএনপিতে। আর বিএনপির আর পক্ষ থেকে ফজলুর রহমানকে বক্তব্য রাখার জন্য শোকজ করাটা আমার মনে হয় যৌক্তিক হয়নি। এই জন্য যে এই শোকজের কারণেই এখন তার তার বাড়ির সামনে একদল লোক যারা মূলত এনসিপির সমর্থক তারা জড়ো হয়েছেন, মব সৃষ্টি করছেন। অ্যাডভোকেট ফজলুর রহমান সেই মবের বিরুদ্ধে কথা বলেছেন, তাকে হত্যা করার ষড়যন্ত্র চলছে মব সৃষ্টির মাধ্যমে, সেটা তিনি বলেছেন। তিনি তার পরিবারের নিরাপত্তা চেয়েছেন এবং তিনি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলার কারণে একজন মুক্তিযোদ্ধা হিসাবে কেন তার কণ্ঠস্বর বন্ধ হবে, কেন তার পরিবার আতঙ্কে থাকবে, কেন ভাড়া বাসা এ ধরনের একটা বিব্রতকর পরিস্থিতি হবে, সেই প্রশ্ন তিনি তুলেছেন সংবাদ সম্মেলনে এবং সুপ্রিম কোর্ট অঙ্গনে। তো আমরা যেটা বলতে চাই যে ফজলুর রহমানের এই যে বাসার সামনে মব সৃষ্টির জন্য আসকের পক্ষ থেকে এর নিন্দা প্রতিবাদ জানানো হয়েছে এবং আমি মনে করি আরও আরও সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক যে গ্রুপ দল রয়েছে তাদের পক্ষ থেকে এর নিন্দা জানানো উচিত এবং তার বাসার নিরাপত্তায় যদিও ইতিমধ্যে পুলিশ এবং সেনাবাহিনীর টিম গেছে বলে আমরা শুনতে পেরেছি, আরও বেশি মাত্রায় যাওয়া উচিত তার নিরাপত্তা দেওয়ার জন্য। এবং এটা এই যে এনসিপির পক্ষ থেকে এই দাবি তোলার পরে যেমন এক ধরনের আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছে, এনসিপির পক্ষ থেকে দাবি তোলার কারণে বিচার বিভাগে পরিবর্তন এসেছে, এনসিপির দাবির প্রেক্ষিতে অনেক পরিবর্তনগুলো আসছে। এই এনসিপির দাবির প্রেক্ষিতে যদি ফজলুর রহমানকে বিএনপি শোকজ করে থাকে, এটা সেটা তারা চরম ভুল করছে। কারণ একজন এরকম বলিষ্ঠ কণ্ঠস্বরকে বিপদে ফেলে দেওয়ার, এবং বিএনপি যদি কোনো ভুল আরও একটু ভুল করে বসে, তাকে যদি বহিষ্কার করে ফেলে, তাহলে কিন্তু এ ধরনের কণ্ঠস্বর থেমে যাবে এবং চিরদিনের জন্য থেমে যাওয়ার একটা আশঙ্কা তৈরি হবে। আমরা মনে করি যে এটা করা ঠিক হয়নি। এবং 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 হাবিবুর রহমানের বিরুদ্ধে যেসব বক্তব্য আসছে, ব্যারিস্টার রুমিন ফারহানার বিরুদ্ধে যেসব বক্তব্য এসেছে, তারা আওয়ামী লীগের লোক হিসেবে, এগুলো এনসিপির বক্তব্য। তারা মব সৃষ্টি করে সারা দেশে ত্রাসের রাজত্ব কায়েম করেছে। তারা তাদের এই এনসিপি জামাতের আসলে একটি ছাত্র উইং মনে করে অনেকে, এবং যারা হেফাজতের মধ্যে কিছু দল আছে জামাতের সঙ্গে, এনসিপি আছে জামাতের সঙ্গে, চরমোনাই পীর সাহেবের দলটি আছে জামাতের সঙ্গে, তারা নির্বাচনে বাধা সৃষ্টি করছে নানান নতুন নতুন বক্তব্য দিয়ে। এটা বিএনপির পক্ষ থেকে বারবার বলা হচ্ছে। সেই বিএনপি যদি এখন আওয়ামী লীগের অনুপস্থিতিতে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসেবে দাঁড়াতে না পারে, যদি এনসিপির ভয়ে, জামাতের ভয়ে বা যারা এই যে ডানপন্থা যে উত্থানের যে ভয়ে বিএনপি যদি তাদের সঙ্গে আপোষ করে ফেলে, তাহলে বিএনপি কিন্তু একটি করুণ মৃত্যু হবে এবং বিএনপির রাজনৈতিক মৃত্যু হবে। বিএনপি আর কখনো উঠে দাঁড়াতে পারবে না। সেক্ষেত্রে অবশ্যই আওয়ামী লীগ একসময় ধীরে ধীরে ফিরে আসবে, বিএনপির জন্য রাস্তা সংকুচিত হয়ে যাবে। অতএব আমরা মনে করি মৌলবাদী বা ডানপন্থার ভয়ে বিএনপিকে মুক্তিযুদ্ধের যে বিষয়ের যে অবস্থান তারা নিয়েছে, তারা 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 যেহেতু স্বাধীনতার ঘোষক এবং দেশের প্রেসিডেন্ট, সাবেক সেনাপ্রধান জেনারেল জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দল, সেই দলের পক্ষ থেকে, সে দলে অনেক মুক্তিযোদ্ধা আছে, মুক্তিযোদ্ধা অনেক সমর্থক আছে, আওয়ামী লীগের মতো যারা মুক্তিযুদ্ধের ব্যাপারই না কিন্তু বিএনপিতে যারা আছে, অতএব তাদেরকে মুক্তিযুদ্ধের যে পক্ষে বিএনপির যে অবস্থান সেটা দুর্বল করা কোনো অবস্থাতেই যাবে না, কোনো চাপের মুখে সেটা করা যাবে না, আজকের দিনে তো নয়ই। অতএব হ্যাঁ, আমরা মনে মনে করি যে অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব কথা বলতে গিয়ে কিছু কথা হয়তো ভুল বলে ফেলেন বা বেশি বলে ফেলেন, সেটা ওনাকে একটা সতর্কতামূলক চিঠি দেওয়া যেতে পারতো, কিন্তু শোকজ করাটা একেবারেই ঠিক হয়নি। তা কিংবা তাকে ডেকে তার সাথে কথা বলা যেত, সিনিয়র কোনো নেতা কিংবা দলের যে মহাসচিব আছেন তিনি কথা বলতে পারতেন, স্থায়ী কমিটির কোনো সদস্য কথা বলতে পারতেন, তারই যে তার সাথে ফোনে কথা বলতে পারতেন, বেগম জিয়াও বলতে পারতেন, বেগম যদিও বেগম জিয়া এখন অসুস্থ বা ইয়ে, কিন্তু এটা সম্ভব ছিল, কিন্তু তাকে এইভাবে বিপদের মুখে ফেলে দেওয়াটা একেবারেই ঠিক হয়নি। এবং যাতে কোনোভাবে মব সৃষ্টি না হয় এবং ফজলুর রহমানের চলাফেরা, পরি তার তার ব্যক্তিগত পরি তার স্ত্রী, তার সন্তানদের জীবন যাতে বিপন্ন না হয়, এটা রাষ্ট্রের দায়িত্ব।
এবং যারা এগুলো করছেন এখন, এই যে মব সৃষ্টি করছেন তারা, যারা, এদেরকে থামিয়ে দেওয়ার এখন কিন্তু সময় এসেছে। তাদের আর বাড়তে দেওয়া যায় না। তারা গণতন্ত্রকে বিপন্ন করার চেষ্টা করছে। তারা যদি একবার ক্ষমতা আসে তাহলে আওয়ামী লীগ আওয়ামী লীগের চেয়েও কিন্তু তারা অলরেডি ক্ষমতায় আছে বলা যায়, তারা কিন্তু আওয়ামী লীগের চেয়েও ভয়ঙ্কর ফেসিবাদী হয়ে উঠবে, এটা আমরা নিশ্চিত করে বলতে পারি। তারা বিএনপির বিরুদ্ধে ফেসিবাদী হওয়ার যে কথা বলছে, অভিযোগ করছে, আমরা মনে করি উল্টোটা, যে জামাত, চরমোনাই, হেফাজত, এনসিপি সহ এই যে ডানপন্থী ইসলামপন্থীর নামে বিভ্রান্ত সৃষ্টিকারী কতগুলি লোক, তারা যে অবস্থান নিয়েছে সেটা কিন্তু তারা কিন্তু আরও ভয়ঙ্কর ফেসিবাদী হয়ে উঠবে, স্বৈরাচারী হয়ে উঠবে। অতএব এই দেশের মানুষকে মুক্ত করার জন্য দেশের ছাত্র জনতা যেমন আওয়ামী লীগের বিরুদ্ধে রক্ত দিয়ে লড়াই করেছে, বিজয় ছিনিয়ে এনেছে, তেমনি ভবিষ্যতে যাতে আর কোনো ফেসিবাদী শক্তি, কোনো ডান বাম যে কোনো মৌলবাদী শক্তি কিংবা যে কোনো চরমপন্থী যাতে পন্থা যাতে রাষ্ট্র ক্ষমতায় প্রভাব বিস্তার করতে না পারে, সেই ব্যাপারে সকল পক্ষকে, বিএনপি সহ, আবারও বলব বিএনপি সহ, এই বিএনপির এই ভুল করা যাবে না, এই আপোষগুলি করা যাবে না, তাহলে বিএনপির, আবারও বলছি, বিএনপির অপমৃত্যু হবে। অতএব বিএনপিকে অত্যন্ত কঠিন অবস্থান নিতে হবে, তাকে এই ধরনের মবের বিরুদ্ধে কঠিন অবস্থান নিতে হবে, এ ধরনের চরমপন্থার বিরুদ্ধে কঠিন অবস্থান নিতে হবে, সরকারকেও কঠিন অবস্থান নিতে হবে। অতএব এখানে আমি মনে করি এই ধরনের যারা মানুষের মুক্ত চিন্তার এবং কথা বলার স্বাধীনতা যারা কেড়ে নিতে চায়, তারা কিন্তু কখনোই গণতান্ত্রিক শক্তি হতে পারে না। তারা গণতন্ত্রের শত্রু, স্বাধীনতার শত্রু। তারা চব্বিশ দিয়ে একাত্তরকে ডাকতে চায়, এটা কোনোদিনও সম্ভব নয়। এই জায়গাটা বিএনপিকে আরও পরিষ্কার করতে হবে। জামাত তো বিএনপিকে এমনিতেই অনেক আগে অনেক দূর খেয়ে ফেলেছে, অতএব এনসিপি বা অন্যান্যরা যাতে এখন বেশি মাত্রায় খাওয়ার, আরও বেশি খাওয়ার, পুরোপুরি খাওয়ার যে চেষ্টা করছে, সেই জায়গায় কিন্তু বিষয়টা কিন্তু বিএনপিকে বুঝতে হবে এবং তাকে আরও কৌশলী হতে হবে। অ্যাডভোকেট ফজলুর রহমানের পাশে বিএনপিকে দাঁড়া হতে হবে। দেশের যারা আরও যারা আছেন মুক্তমনা, মুক্তচিন্তার মানুষ, তাদের সকলকে অ্যাডভোকেট ফজলুর রহমান সহ রুমিন ফারহান এবং হাবিবুর রহমান হাবিব সহ যারাই মুক্তমনা আছেন, সংবাদপত্র শিল্পে যারা মুক্তমনা আছেন তাদের পাশে দাঁড়াতে হবে, যাতে সংবাদপত্র শিল্পের অর্ধেকেরও বেশি জামাত খেয়ে ফেলেছে, এনসিপি খেয়ে ফেলেছে, বাকিটা খাওয়ার তারা চেষ্টা করছে। এখানে যারা মুক্তমনে আছে তাদেরকে রক্ষা করতে হবে। অন্য অন্য জায়গায় যারা মুক্তমনা আছে তাদের প্রত্যেকটা জায়গায়, যেসব জায়গায় পেশাজীবীরা মুক্তমনা আছে, যেসব জায়গায় রাজনীতিতে মুক্তমনা যারা আছে তাদের প্রত্যেকের পাশে বিএনপিকে দাঁড়াতে হবে, মুক্তমনা লোকদের ঐক্যবদ্ধ হতে হবে এবং যে কোনো চরমপন্থা, মৌলবাদ কিংবা ফেসিবাদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করতে হবে। এই আহ্বান জানিয়ে আমি debate with Rana channel এবং নিউ বাংলা টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি এবং এই বলে আমি বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো বক্তব্য নিয়ে। আসসালামু আলাইকুম।